আমার বানানো হিট একটি আইটেম হচ্ছে এই শিরখুরমা, যেটা অনেক বেশি রিচ, ক্রিমি আর ফ্লেভারফুল। এটা কিন্তু প্রতি বছর ঈদের টেবিলে আমার মাস্ট বানাতে হয়, কারণ আমার বাসায় সবাই খুব বেশি পছন্দ করে। তো ফার্স্টে হচ্ছে প্যানে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপ এখানে খেজুর। আমি এখানে 3 রকম বাদাম ইউজ করছি, আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম দিয়ে দিবেন। আমি এখানে আলমন্ড, পিস্তাশিও আর ক্যাশিও নাট দিয়ে দিলাম। এটাকে হচ্ছে এবার 1 মিনিটের জন্য ভেজে নিব। আর ভাজা হয়ে গেলে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি, বেশিক্ষণ ভাজতে হবে না। আর ভাজার সময় কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার ছড়াবে, যেটা ভীষণ ভালো লাগে। এবার সেম প্যানে আমি আরও 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1 কাপ সেমাই। সেমাইটাকে 1-2 মিনিটের মতো ভেজে নিতে হবে। আর আজকের ভিডিওটা স্পন্সর করেছে হচ্ছে ট্যাপট্যাপ সেন্ড, আমার সবচেয়ে পছন্দের একটি অ্যাপস। আমি সবসময় ট্যাপট্যাপ সেন্ডের মাধ্যমে দেশে টাকা পাঠাই, যেটা হচ্ছে শতভাগ নিরাপদ একটি অ্যাপস। আর কোনো রকম ট্রান্সফার চার্জ ছাড়া কিন্তু দেশে টাকা পাঠানো যায়। আর সবসময় ভালো রেট পাওয়ার জন্য ট্যাপট্যাপ সেন্ড হচ্ছে আমার সবচেয়ে পছন্দের। বাকি সব অ্যাপস থেকে কিন্তু এই ট্যাপট্যাপ সেন্ডের মাধ্যমে যদি টাকা পাঠান, আপনারা সবসময় অসাধারণ রেট পাবেন। আপনারা কিন্তু ব্যাংক, নগদ, বিকাশ, ক্যাশ পিকআপ সব মাধ্যমে দেশে টাকা পাঠাতে পারবেন। সাথে পাবেন 2.5% সরকারি বোনাস। মোটামুটি সব দেশ থেকে কিন্তু আপনি বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন, UK, Canada, USA, Europe, Australia. আর যদি আপনি আমার ভিডিওটা দেখে অ্যাপসটা ডাউনলোড করেন, সাথে পেয়ে যাবেন এক্সট্রা 10 পাউন্ড বোনাস। আর এই জন্য আপনাদের ইউজ করতে হবে MRS code. এই কোডটা ইউজ করে কিন্তু আপনার 10 পাউন্ড এক্সট্রা বোনাস পেয়ে যাবেন। ইউরোপে যে কোনো কান্ট্রি থেকে যদি আপনি দেশে টাকা পাঠান তাহলে 10 ইউরো, USA থেকে হলে $10। আর যদি আপনি অস্ট্রেলিয়া থেকে দেশে টাকা পাঠিয়ে থাকেন তাহলে কিন্তু 30 অস্ট্রেলিয়ান ডলার পেয়ে যাবেন, দুবাই থেকে হলে 25 দিরহাম। তো যাই হোক, আমি কিন্তু কমেন্টে লিঙ্কটা দিয়ে দিব, লিঙ্ক থেকে কিন্তু আপনারা অ্যাপসটা ডাউনলোড করে নেবেন আর MRS কোডটা ইউজ করতে ভুলবেন না। তো যাই হোক, আমি এখানে সেমাইটা ভেজে নিলাম প্রায় 2 মিনিটের মতো। যখন এটা ভাজা হয়ে গিয়েছে তারপর এখানে আমি 5 কাপ লিকুইড মিল্ক দিয়েছি, সাথে দিয়ে দিলাম একটি কনডেন্স মিল্ক। পুরো টিনটাই দিয়ে দিলাম। সুইটটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। আমি এখানে আরও 3 টেবিল চামচ চিনি দিয়েছি, সাথে এখানে আধা চামচের মতো এলাচ গুঁড়া দিয়েছি। এলাচ গুঁড়ার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এবার এটাকে নেড়ে চেড়ে রান্না করতে হবে, নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচে পোড়া লেগে যাবে, তখন খেতে একদমই ভালো লাগবে না। আপনারা চাইলে শুধু কনডেন্স মিল্ক বা শুধু চিনি দিয়ে এই ডেজার্টটি বানাতে পারবেন, কিন্তু কনডেন্স মিল্কটা অবশ্যই ট্রাই করবেন, একটু বেশি ক্রিমি হয় খেতে। এখানে আমি আরও 3 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি, এটা হচ্ছে পুরাই অপশনাল, এটা চাইলে আপনি স্কিপ করতে পারবেন। এবার এখানে ভেজে রাখা খেজুর আর বাদামটা দিয়ে দিলাম আর এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে মিক্স করে নিব। আমি টোটাল ডেজার্টটা রান্না করেছি হচ্ছে 10 মিনিটের মতো, এর চেয়ে বেশি রান্না করতে হয় না, 10 মিনিটে কিন্তু ডেজার্টটা তৈরি হয়ে যায়। তো এখন কিন্তু এটা খুব ভালোই ঘন হয়ে গিয়েছে, ঠান্ডা হওয়ার পর আরেকটু ঘন হয়ে যাবে। তো এখন চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে এটাকে সার্ভ করে নিচ্ছি। এবার উপরে আরও কিছু খেজুর আর বাদাম দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা বা গরম দুইভাবেই খাওয়া যায়, দুইভাবেই খেতে অনেক বেশি মজা। যে যেভাবে পছন্দ করেন ওইভাবে খেয়ে নেবেন। আমি এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য।
আর এখন হচ্ছে ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এটা কিন্তু আরেকটু ঘন হয়ে গিয়েছে। দেখেন কতটা ক্রিমি হয়েছে, এটা দেখেই বোঝা যাচ্ছে খেতে কতটা মজা হবে। আপনারা কিন্তু এবার ঈদে এই শিরখুরমাটা অবশ্যই ট্রাই করবেন। আর একবার বানানোর পরে দেখবেন আপনার বারবার বানাতে হচ্ছে, কারণ এটার স্বাদ কেউই ভুলতে পারবে না, সবাই বারবার খেতে চাইবে। আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।